আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যারাই শেয়ার বাজারে শিখতে চাচ্ছেন, আসতে চাচ্ছেন যে একটা শেয়ারকে আমরা কোন ওয়েবসাইটে যাচাই বাছাই করব। আপনি যখন আপনার হাতে মোবাইলটা আছে, ল্যাপটপ না থাকলেও বর্তমানে প্রযুক্তির কল্যাণে আপনি মোবাইলের মধ্যেই ওই শেয়ার, ওই কোম্পানি সম্পর্কে অনেক তথ্য কিন্তু পান, সবকিছু আপনি জানতে পারেন। তো মূলত আমরা আজকে stocknow ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাবো, যেটার মধ্যে কোনভাবে কি করবেন। এটা ছাড়া আপনি ট্রেডিং ভিউ ব্যবহার করতে পারেন, investing.com ব্যবহার করতে পারেন, আমার স্টক ব্যবহার করতে পারেন, এটা ছাড়া ডিএসসির ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন, এটা ছাড়া ইকোসফট ভিডিও আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। তো চলুন ওয়ান বাই ওয়ান আমাদের এই শেয়ার বি রিলেটেড চ্যানেলটাতে আমাদের টার্গেট হচ্ছে শেয়ার বাজার রিলেটেড আপনাদের একটা পুঙ্খানুপুঙ্খ জ্ঞান দেওয়ার জন্য। আশা করি যে আপনাদেরকে আমরা সেই জিনিসটা দিতে পারবো। তো এটার অ্যান্ড্রয়েড অ্যাপসও পাওয়া যায়, আপনি যেটা করতে পারেন গুগল প্লে স্টোর থেকে সেটা ডাউনলোড করতে পারেন, অথবা stocknow গুগলে গিয়ে লিখলে আপনার জন্য এই ওয়েবসাইটটা চালু হয়ে যাবে। তো এইটা হচ্ছে যে stocknow website. আপনি যখন প্রথমবার প্রবেশ করবেন এরকম দেখা যাইতে পারে অথবা সাদা দেখা যাইতে পারে। তো সাদাটা কিভাবে আপনি ঠিক করবেন? তো এখানে মেনু থেকে যদি নিচের দিকে যান, ডাকমুখটা অফ করে দিলে এরকম সাদা চলে আসবে, আর কিছুই কিন্তু না, এরকম। তো প্রথমেই এখানে কিছু জিনিস দেখতে পারতেছেন যারাই নতুন। প্রথমে কথা হচ্ছে গত ট্রেডিং ডেতে কতটা ট্রেড হয়েছে, এখানে দেখাচ্ছে প্রায় 12,09,495টা ট্রেডিং হয়েছে। এরপরে কতটা শেয়ারের লেনদেন হয়েছে, মোটামুটি বলতে পারেন যে 11 কোটি, প্রায় 11.58 কোটি। এরপরে কত টাকা মূল্যের, মোটামুটি 380 কোটি টাকার। এরপরে কোম্পানিগুলোর মধ্যে 101টা কোম্পানির দাম বেড়েছে, 215টা কোম্পানির দাম কমেছে, 58টা কোম্পানির দাম অপরিবর্তিতই আছে। এরপরে ইন্ডিকেটরের মাধ্যমে খুব সহজে দেখাইয়ে দেয় যে কোনটার দাম বাড়লো কোনটার দাম কমলো, তো এরকম আছে। তো এগুলো অতটা কাজের না। এরপরে এখানে সাইডে দেখবেন যে সার্কিট অথবা হল্ড শেয়ার আছে। নর্মালি যে জিনিসটা হয়, কখনো দেখবেন যে কিছু শেয়ারের বিক্রেতা থাকে না, মানে ধরেন যে 10 জন বিক্রেতা ছিল, ক্রেতা হচ্ছে 40 জন, তো 10 জন বিক্রেতার যা বিক্রি করে বিক্রি করে গেছে, এখন আর কোনো বিক্রেতা নাই, তো তখন সেগুলা হল্ট বলি। বা যদি কোনো শেয়ার একদিনে সর্বোচ্চ 10%-এর বেশি বাড়ে অথবা 10%-এর বেশি কমে, তখন আপার লিমিট লাগে। যদি 10%-এর বেশি বাড়ে মানে শেয়ার বিক্রি বন্ধ। আর লোয়ার লিমিট লাগে যদি 10%-এর বেশি যদি কমে, তাহলে লোয়ার লিমিটটা লেগে যায়। তো এটা এখানে দেওয়া আছে। আর কোম্পানি রিলেটেড কোম্পানির কখন কি হচ্ছে যাবতীয় কিছু এখানে আপনি পাবেন। যেমন এজিএম মানে হচ্ছে কোম্পানির অ্যানুয়াল জেনারেল মিটিং কবে হচ্ছে, বোর্ড মিটিংগুলো কবে হচ্ছে, রেকর্ড ডেট কবে হচ্ছে। তো এখন রেকর্ড ডেট জিনিসটা কি? রেকর্ড ডেট মানে হচ্ছে ওই রেকর্ড ডেটে শেয়ারটা আপনার নামে থাকলে কোম্পানি যদি ডিভিডেন্ড দেয় আপনি পাবেন। নর্মালি আমরা যদি যখন সেভিং অ্যাকাউন্টে বা এফডি করি এক বছরই টাকা রাখতে হয়, কিন্তু শেয়ার বাজারে ভিন্ন। শেয়ার বাজারে আপনার 365 দিন ওই শেয়ারটা আপনার নামে থাকার কোনো বাধ্যবাধকতা নাই, রেকর্ড ডেটে আপনার নামে থাকলে আপনি ডিভিডেন্ড পাবেন যদি কোম্পানি ডিভিডেন্ড দেয়। আর বোর্ড মিটিংটা হচ্ছে নর্মালি ধরেন যে কোম্পানি নর্মালি কোম্পানি হচ্ছে এমন একটা জিনিস যেটা এমটি, খালি, সেখানে কিছুই নেই, আপনি সেটাকে নিবন্ধন করান, সেখানে কয়েকজন মিলে টাকা পয়সা দিয়ে কোম্পানিটা চালু করেন। এখন ওই কোম্পানিটা যারা টাকা পয়সা দিয়েছেন এটা কখনোই জরুরি না যে তারা কোম্পানিটা পরিচালনা করবেন। আপনার কাছে টাকা আছে, পরিচালনা যারা বুঝে যারা জানে তারা করতে পারে, অথবা আপনি নিজেও করতে পারেন। তো এরকম তিনজন চারজন মিলে যখন একটা কোম্পানির আপনি পরিচালনা দায়িত্ব নিচ্ছেন তাদেরকে বলি যে বোর্ড মিটিং। তো বোর্ড মিটিংয়ে নানা প্রকার সিদ্ধান্ত হয়, তো এগুলো এখানে কিন্তু দেওয়া আছে। এরপরে এই সাইটে আপনি পাবেন যেটা, সেটা হচ্ছে ব্লক ট্রানজ্যাকশন। ধরেন যে আপনি 5 লক্ষ টাকার বেশি শেয়ার কিনবেন একসাথে, 10 লাখ, 20 লাখ, 1 কোটি টাকার শেয়ার। তো আপনি নর্মাল খুচরা বাজার থেকে না নিয়ে আপনি পাইকারি বাজার থেকেও নিতে পারেন। তো এখানে দেখায় যে প্রতিদিন কতটা শেয়ার, কোন শেয়ারটা, যেমন মেরিকোটা এখানে আছে, যেমন ধরেন যে এখানে 3 কোটি টাকার বিক্রি হয়েছে, তার মানে পাইকারি হিসাবেও আপনি শেয়ার নিতে পারেন, খুচরা পাবেন নেওয়ার কোনো দরকার নেই। এরপরে এক গ্লান্সে যদি আপনি দেখতে চান কোন শেয়ারের দাম বাড়লো কোনটার কমলো, যেমন স্কয়ার ফার্মার দাম বাড়ছে, এটা ছাড়া এসিআই কমছে, এখানে টোটাল চার্টটা দেখতে পারেন। তো এটাই হচ্ছে প্রথম পাতা। এখন আসি মূলত যেই জিনিসটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এইখানে আপনি যদি টপে দেন, টপে ক্লিক করলে এই সাইটে দিয়ে আপনি গত ট্রেডিং ভিউতে যেই সমস্ত শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে সেগুলো আপনি পাবেন ওয়ান বাই ওয়ান করে। তো বাংলাদেশের শেয়ার বাজারে দেখবেন যে বি অথবা জেড অথবা যেগুলোর দাম কম এগুলোই সবসময় ট্রেন্ডিং পজিশনে থাকে। এটা ছাড়া একটা শেয়ারের মৌলিক তথ্যগুলো আপনি এখানে পাবেন। যেমন ধরেন যে আমরা যদি এখানে যমুনা ব্যাংকটা যদি নেই, তো যমুনা ব্যাংকের বেসিক কিছু তথ্য আমরা পাবো, তার পি রেশিও কত, ইপিএসটা কত, ন্যাপ কত, শেয়ার কত, বছর শেষ হয় কবে। বাংলাদেশে নর্মালি আমরা 3 প্রকারের কোম্পানি পাবো, কিছু ডিসেম্বরে শেষ হয়, কিছু জুনে তাদের বছর শেষ হয়, কিছু মার্চে শেষ হয়। তো ওই কোম্পানিগুলোর তথ্য আপনি কোথায় পাবেন আমরা দেখিয়ে দিচ্ছি। এটা ছাড়া এই যে এখানে আরো আপনি পাবেন প্রতি শেয়ার প্রতি কত টাকা তাদের ক্যাশ ফ্লো আছে সেটা পাবেন, ডিভিডেন্ড ইল্ডটা আপনি পাবেন। তো প্রতিটা শব্দই কিন্তু বোঝার আছে, ডিভিডেন্ড ইল্ড কাকে বলে, এটা ছাড়া রেকর্ড ডেট কবে, এটা ছাড়া কোম্পানির মালিকদের কাছে কতটুকু আছে, গভর্নমেন্টের কাছে কতটুকু আছে, এটা ছাড়া বিদেশিদের বিনিয়োগ আছে কিনা, পাবলিকের বিনিয়োগ, সবকিছুই কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকে এক জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে প্রাইস টেবিলটা আপনি পাবেন, কোম্পানি রিলেটেড যে কোনো তথ্য এখানে আপনি পাবেন। তার মানে ফান্ডামেন্টালটাও আপনি এখান থেকে কিছুটা বুঝতে পারবেন যে কোম্পানির কোন ক্যাটাগরিতে আছে, পেইড আপ ক্যাপিটাল কত, অথরাইজ ক্যাপিটাল কত, মার্কেট ক্যাপ কত, প্রতিটা শব্দই কিন্তু বোঝার আছে। তো জাস্ট আমরা প্রথমেই একটা জিনিস যেটা শিখাই দিই সেটা হচ্ছে যে কিভাবে আপনি কোন কোম্পানিটা, এই ডান দিকে আপনি যখন মেনুতে ক্লিক করবেন এর নিচে চলে যাবেন লিস্ট বাই ইয়ার এন্ড। তো এটাতে যখন আপনি যাবেন এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন যে কোনটা কোন জায়গায় কোনভাবে করা হচ্ছে। তো এইখানে আপনি একটা একটা করে পাবেন, যে এখানে আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন যে আপনি চাচ্ছেন মার্চে শেষ হয়, যেমন যেগুলো ভারতীয় কোম্পানি দুইটা আছে, একটা হচ্ছে বার্জার পেইন্ট, একটা হচ্ছে মেরিকো। এগুলোর মাদার কোম্পানি কিন্তু ভারতে, ভারতে তারা বছর শেষ হচ্ছে তাদের মার্চ হিসাবে, তো ওই জন্য বার্জার পেইন্ট এবং মেরিকোর হিসাব হয় ভারত অনুযায়ী। এটা ছাড়া বাংলাদেশে অন্য যেগুলো আছে, কিছু আছে যে ডিসেম্বর ক্লোজিং, অনেকগুলো আছে ম্যাক্সিমাম, কিছু আছে জুন ক্লোজিং। এরপরে আমরা এখানে দেখতেছি যে একটা তারা মিউচুয়াল ফান্ড সম্ভবত তারা দিচ্ছে সেপ্টেম্বর ক্লোজিংও আছে। তো এই দুইটা ফালতু। তো যাই হোক, তিন প্রকারের কোম্পানি আমরা পাচ্ছি। তো এই ওয়েবসাইট থেকে এগুলো জানতে পারবেন। পাশাপাশি এখানে আরো অনেক কিছু দেওয়া আছে, আপনি চাইলে আগের মতো এই যে ডার্ক মোডে চলে যেতে পারবেন, একটু দেখতে ভালো দেখায়। পাশাপাশি এখান থেকে আপনি সেক্টর অনুযায়ী পাবেন, ক্যাটাগরি পাবেন, ইন্ডেক্সের শেয়ারগুলো পাবেন। এটা ছাড়া যদি আমরা বলি আপনি যদি এদের পেইড সার্ভিস নেন তাহলে আপনি এখানে স্ক্যানার একটা পাবেন। স্ক্যানার দিয়ে যে কাজটা হয় সেটা হচ্ছে যে আপনি আপনার যেই যেই কন্ডিশন, যে পেইড আপ ক্যাপিটাল এত হইতে হবে, আরও এত হইতে হবে, এরকম কিছু কন্ডিশন দিলে কোন কোন শেয়ারগুলো ওই অবস্থায় আছে সেগুলো কিন্তু আপনি সেখানে দেখতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই যে আমরা এখানে একটা ডাটা ম্যাট্রিক্স পাবেন, যদিও ওয়েবসাইটটা 100% এখনো কাজ করে না। এখানে সাইটে আপনি ফিল্টার পাবেন। ফিল্টারে যাওয়ার পর যেমন আমরা বললাম যে 52 উইক হাই, 52 উইক লো, ফান্ডামেন্টাল, এরপরে এই যে ইয়ার ইন্ড কি কি কোম্পানিগুলো আছে, এখান থেকে যদি আমরা ধরেন যে জুন ক্লোজিং ক্লিক করি তাহলে টোটাল যে যে কোম্পানিগুলো জুন ক্লোজিং এ টোটালগুলোর নাম পৃথক করে চলে আসবে। এরপরে যদি আমরা যেটা প্রথমেই দেখাইলাম মার্চ ক্লোজিং হচ্ছে মাত্র জাস্ট দুইটা আছে, মেরিকো এবং বার্জার পেইন্ট। এটা উঠাই দিয়ে আমরা যদি ডিসেম্বর ক্লোজিং দেই তাহলে এই সব কোম্পানি চলে আসবে। এটা ছাড়া আরও এখানে ফিল্টার আছে, যদিও সবগুলা কাজ করে না, ধীরে ধীরে হয়তো করবে। এরপরে চলে আসি আমরা এখান থেকে চার্ট কিভাবে আমরা যাব। তো চার্টটা হচ্ছে যে যেটা দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি, টেকনিক্যাল চার্ট যেটা হচ্ছে এই হচ্ছে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের চার্ট। তো ধরলাম যে এখান থেকে আমরা যাই, একটা শেয়ারের নাম নেই, এখানে আপনি সংক্ষিপ্ত নামটা দিলে হবে, স্কয়ার ফার্মা আমরা দিচ্ছি। তো এইটা দেখে আপনি শেয়ারের দামটা কিছুটা তার উত্থান এবং পতন কল্পনা করতে পারেন যে শেয়ারের দামটা কিভাবে উঠতেছে কিভাবে কমতেছে। তো এটা আমরা আর একটু সাদা করে দিই আগের মতো, সম্ভবত সাদা করে দিলে, আচ্ছা যাই হোক পরে করতেছি।
এখানেও নানা প্রকার ইন্ডিকেটর আমরা ব্যবহার করতে পারি। যেমন ধরেন যে এখান থেকে আমরা বিভিন্ন প্রকার এখান থেকে একটা হরিজন্টাল লাইন নিয়ে দেখতে পারি যে স্কোয়ারের দামটা যে বাড়তেছে, গতকাল যে ক্লোজ হইল কোন জায়গায় আর কতটুকু কম ছিল, সবকিছু কিন্তু আমরা দেখতে পারবো। এইরকম টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো আপনি এটার মাধ্যমে করতে পারবেন। এখানে খুবই ইজিলি সহজে করা যায়। তো এগুলা দেখে আপনি কি বুঝবেন, নর্মালি যখন দেখবেন যে এটা হাইয়ে আছে তার মানে এটার দাম বেশি আছে, এখন কেনা যাবে না। যখন এটার দাম কমের মধ্যে আসবে তখন গিয়ে আপনি সেই শেয়ারটাতে এন্ট্রি নেবেন যদি ফান্ডামেন্টাল সবকিছু ভালো থাকে। তাহলে এইভাবে আপনি একটা কাজ করতে পারবেন। এটা ছাড়া ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট থেকে অনেক তথ্য পাবেন, যেটা আমরা আরেকটা ভিডিওতে আগামী দিন আলোচনা করার চেষ্টা করব। আর এই জিনিসগুলা আপনারা যেটা বললাম যে আপনি যেটা করতে পারবেন, নিজের মোবাইলও ব্যবহার করতে পারবেন। এটা জাস্ট অ্যাপসটা ডাউনলোড করলেই হবে, সেখান থেকে আপনি যাবতীয় তথ্য কিন্তু পেয়ে যাবেন, কালারটাও চেঞ্জ করতে পারবেন। আর টেকনিক্যাল অ্যানালাইসিস কিভাবে করতে হয় না করতে হয় এটা রিলেটেড আমাদের এই চ্যানেলে ধীরে ধীরে আপনি ভিডিও পাবেন, অথবা আমাদের একটা কোর্স চলতেছে, ওই কোর্সটাও চাইলে আসতে কিন্তু আপনি পারেন। তো আশা করা যায় যে যদি আপনি জ্ঞান নির্ভর যদি শেয়ার বাজার চান, অবশ্যই অবশ্যই আপনাকে কিছু জ্ঞান তো অর্জন করতে হবে। আসলে জ্ঞান ছাড়া কোনো কিছুই সম্ভব না, এটা মনে রাখতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই ভালো কোম্পানিতে বিনিয়োগ করে দীর্ঘমেয়াদী সফলকাম হইতে চান তাদের জন্য কিন্তু শেয়ার বাজার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।